আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Sajjad method learning এ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো এসএসসি রসায়নের জারণ সংখ্যা ও যোজনীর মধ্যে পার্থক্য। বিষয়টা রসায়ন বইয়ে অতি ক্ষুদ্র আকারে রিলোড করা হয়েছে, আমরা একটু বোঝার চেষ্টা করব। যারা দশম শ্রেণীতে পড়ো তারা এই বিষয়টা পারো এবং জানো, যারা নবম শ্রেণীতে পড়ো আজকে টিউটোরিয়ালটা তাদের জন্য। আমি বোর্ডের মাঝে লিখে রেখেছি জারণ সংখ্যা ও যোজনীর পার্থক্য। আমরা যদি যোজনীর কথা প্রথমে বলি তাহলে বলবো যে যোজনীকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়। এর মাঝে আমরা বলতে পারি কোনো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে বিজোড় সংখ্যক ইলেকট্রনকে যোজনী বলে। যেমন আমরা জানি যে সোডিয়াম এর পারমাণবিক সংখ্যা এগারো, আমরা লিখতে পারি দুই আট এক। আবার ধরেন ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা বারো, আমরা লিখতে পারি দুই আট দুই। যেমন ক্লোরিন পারমাণবিক সংখ্যা সতেরো, আমরা লিখতে পারি দুই আট সাত। আবার অ্যালুমিনিয়াম পারমাণবিক সংখ্যা তেরো, আমরা লিখতে পারি দুই আট তিন। অর্থাৎ এই যে তাদের সর্ববহিস্থ শক্তি স্তর, এই শক্তি স্তরে বিজোড় সংখ্যক ইলেকট্রনকে আমরা কি বলবো? যোজনী বলবো। ক্লোরিনের যোজনী একও হতে পারে, সাতও হতে পারে। যেমন ক্লোরিন হেপ্টাঅক্সাইড, ক্লোরিন হেপ্টাঅক্সাইডের ক্ষেত্রে যোজনী সাত ব্যবহার হয়ে থাকে। আবার আমরা যোজনীর ক্ষেত্রে এটা বলতে পারি কোনো মৌল বা পরমাণু অপর কোনো মৌল বা পরমাণুর সাথে যত সংখ্যক হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে তাকে তার যোজনী বলে। যেমন এখন যদি আমরা একটু লিখি তাহলে আমরা লিখতে পারি যোজনী ক্ষেত্রে যে মৌলের বা পরমাণুর পরমাণুর শেষ স্তরে বেজোড় সংখ্যক ইলেকট্রনকে যোজনী বলে। অর্থাৎ কোন মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে বিজোড় সংখ্যক ইলেকট্রনকে যোজনী বলে। জারণ সংখ্যা হলো কোন মৌল কর্তৃক ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে যতগুলো ধনাত্মক বা ঋণাত্মক চার্জের সংখ্যা শুরু হয় তাকে জারণ সংখ্যা বলে। যেমন সোডিয়াম পরমাণু সে একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, ত্যাগ করে দিয়ে হয়ে যায় কি সোডিয়াম প্লাস, তার মানে জারণ সংখ্যা কত হবে প্লাসের ওয়ান। আবার ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, এ কারণে হয়ে যায় কি ক্লোরিন মাইনাস, তাহলে জারণ সংখ্যা হবে কি মাইনাসের ওয়ান। তাহলে জারণ সংখ্যার ক্ষেত্রে আমরা বলবো কোন মৌল কর্তৃক ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে সৃষ্ট ধনাত্মক বা ঋণাত্মক চার্জের সংখ্যাকে কি বলে? জারণ সংখ্যা বলে। তাহলে আমরা লিখি যে পরমাণু কর্তৃক পরমাণু কর্তৃক ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে সৃষ্ট ধনাত্মক বা ঋণাত্মক চার্জের সংখ্যাকে জারণ সংখ্যা বলে। যোজনী সবসময় ধনাত্মক হয়ে থাকে, যোজনী কখনো ঋণাত্মক হয় না। তাহলে দুই নাম্বার পার্থক্য আমরা লিখতে পারি যে ধনাত্মক হবে, ধনাত্মক হবে, ঋণাত্মক হবে না। জারণ সংখ্যার ক্ষেত্রে জারণ সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক উভয় হতে পারে। যেমন সোডিয়ামের জারণ সংখ্যা প্লাসের ওয়ান, ক্লোরিনের মাইনাসের ওয়ান। আবার অক্সিজেনের জারণ সংখ্যা, অক্সিজেন সবসময় দুইটা করে ইলেকট্রন গ্রহণ করে, এই কারণে আমরা অক্সিজেনের জারণ সংখ্যা লিখতে পারি ও টু মাইনাস বা মাইনাসের টু। কিন্তু অক্সিজেন জারণ সংখ্যা কখনো কখনো মাইনাসের ওয়ানও হয়ে থাকে, আবার হাফও হয়ে থাকে, অর্থাৎ দশমিক বা ভগ্নাংশ হতে পারে। আবার হাইড্রোজেনের জারণ সংখ্যা স্বাভাবিক অবস্থায় হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাসের ওয়ান হয়ে থাকে, কিন্তু ধাতব হাইড্রাইড জাতীয় যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা মাইনাসের ওয়ান হয়ে থাকে। যেমন সোডিয়াম হাইড্রাইড, সোডিয়াম হাইড্রাইড যৌগে হাইড্রোজেন জারণ সংখ্যা কত? Minus one. আবার লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড এই যৌগে হাইড্রোজেন জারণ সংখ্যা মাইনাস ওয়ান, অর্থাৎ হাইড্রোজেন জারণ সংখ্যা প্লাসের ওয়ানও হতে পারে, আবার মাইনাসের ওয়ানও হতে পারে। তাহলে আমরা লিখতে পারি যে জারণ সংখ্যা, জারণ সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক উভয় হতে পারে। যোজনী কখনো ভগ্নাংশ হয় না, এটা একটা পূর্ণাংশ হয়। তার মানে আমরা লিখবো যোজনী ভগ্নাংশ হবে না, জারণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে, যে ভগ্নাংশ হতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি সোডিয়ামের ক্ষেত্রে যোজনী ওয়ান, ম্যাগনেসিয়ামের যোজনী টু, অ্যালুমিনিয়ামের যোজনী থ্রি। আবার উদাহরণস্বরূপ বলতে পারি যে আমাদের সোডিয়ামের জারণ মান প্লাসের ওয়ান, ম্যাগনেসিয়ামের জারণ মান প্লাসের টু, অ্যালুমিনিয়ামের জারণ মান প্লাসের থ্রি ইত্যাদি হয়ে থাকে। আজকে আমরা জারণ সংখ্যা ও যোজনী নিয়ে যতটুকু আলোচনা করলাম, প্রশ্নটা সাধারণত অনুধাবনমূলক এসে থাকে। যারা এসএসসি পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট তাদের কাছে বিষয়টা একদম সোজা, যারা নবম শ্রেণীতে উঠছ তারা সাধারণত এই বিষয়টার মাঝে একটু ঝামেলা হয়ে থাকে। অবশ্য এই বিষয়টা একদম সোজা, তুমি বোঝার চেষ্টা করবা। যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা কোন জায়গায় বুঝতে পারো না। ধন্যবাদ।